নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে চিংড়ি মাছের কাটলেট বা চিংড়ি মাছের চপ। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর এগুলো আমি একটু থেতো করে নিয়েছি। এই যে দেখছেন, এভাবে থেতো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা বুঝে দিতে হবে কতটা লাগবে। তো এইখানে আমি এইরকম একটুখানি করে নেব। সেদ্ধ আলুর সময় অনেক সময় গুটলি থেকে যায় না, সে আর আলুটা আপনাকে সঙ্গে সঙ্গে সেদ্ধ করে করলে ভালো হবে না, দুই তিন ঘন্টা আগে করে রেখে দিলে আলুগুলো একটু শক্ত শক্ত হয়ে গেলে ভালো লাগবে। সবগুলোই এভাবে আমি করে নিই। এখানে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন, গরম মশলা, আর আমি কিছু দেবো না, এটা ভালো করে হাতে করে মেখে নেব। গরম মশলা দেওয়া হয়েছে না, গন্ধটা খুব সুন্দর আসছে। এটা সরষের তেল দিয়েই ভাজবো, রিফাইন্ড দিয়ে ভাজবো না, খুব সামান্য তেল দিতে হবে। বেশি তেল দিলে না বড়াগুলো ভাজতে অসুবিধা হবে। প্রথমে অল্প আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো, না তো না খুব খারাপ গন্ধ লাগে। খালি নুন দিয়ে একটু ভেজে নেব। এরপরে এগুলো নামিয়ে নেব। দিয়ে দেবো একটু পেঁয়াজ, দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা। এটা থেতো করে দিলেও হয়, সেটাও ভীষণ ভালো লাগে। ভালো করে একটু ভেজে নেব। এরপরে এগুলো হয়ে গেছে, এটা আমি আলুগুলো দিয়ে দেবো। এটা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। এটা একটু মেলে রাখবো। এখানে নিয়ে নেবো কর্নফ্লাওয়ার, এখানে দিয়ে দেবো ময়দা।
দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো জল। এইখানে একটু বানিয়ে নিয়েছি আমি পাউরুটি গুঁড়ো করে বেড গ্রাম, দুটোই এই পাশে রাখলাম। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে এই যে দেখছেন ছাঁটবে না। এটা খুব পাতলা আমি করব, একদম হাতে করে যতটা পারবেন একটু পাতলা করে দেবেন। আর এই যে মুখটা আছে এটাকে এমনি বাইরে রাখবো। একটু আমি না চিংড়ি মাছগুলো ভেজে দিলাম, কাঁচা চিংড়ি মাছগুলো না কীরকম আমার নিজের খারাপ গন্ধ লাগে, সেই জন্য আমি একটু ভেজে দিলাম। আপনারা চাইলে কাঁচাটাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। একটা একটা করে বানিয়ে নিই আগে। দেখছেন একদম পাতলা করে নিতে হবে। দিয়ে আলুটাকে যেমনভাবে হোক ম্যানেজ করে নিতে হবে, যেহেতু আলু আছে ম্যানেজ হয়েই যাবে। আর একটু দিয়ে দিলাম। বাকিগুলো আমি এভাবে করে নিই। দেখুন কতগুলো বানিয়ে নিয়েছি। এরপরে এই যে ঘোলটা আছে এগুলো একটু করে নেব। এরপরে এর মধ্যে ঢুকে গেছে, যেহেতু ভেজে দিয়েছি না সেহেতু কুকড়ে গেছে। তবে একটু ভেজে দিলে ভালো হয় জানেন, একদম কাঁচাটা ভেতরে ঢোকানো থাকে না তো একটুখানি গন্ধ করে, সেই জন্য আমার বিশেষত ভালো লাগে না।
দেখুন একবারে সব শেষ হয়ে গেল, এগুলো আর লাগবে না। দেখুন আমার এগুলো করা হয়ে গেল। চলুন এগুলো পরে ছেঁকে নিই। তেল আমি এখানে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। এটা বেশ ধোঁয়া উঠছে, এরপরে আমি এক এক করে দিয়ে দেবো। আরেকটা আমি দিয়ে দেবো। তো চলুন আজকে আমি এইখানেই শেষ করব। তবে চিংড়ি মাছগুলো যদি ভেজে করেন তাহলে আরও বেশি টেস্টি হবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। চিংড়ি মাছের চপ সবাই করতে জানে, কিন্তু আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সামনে শেয়ার করলাম। আর দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে, আপনাদের একটা ভেঙে দেখালাম, দারুণ লোভনীয় হয়েছে। আর আলুটাও ভীষণ টেস্টি হয়েছে, খেতে দারুণ লাগবে। তো একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলুন আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করব। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আর এইখানে দিয়ে দিয়েছি ঋষিকে খেতে, এখন ঋষি খেয়ে আপনাদের জানাবে কেমন হয়েছে।
টেবিল কেমন বলে আমার এত খারাপ।
খেয়ে বলো,
বহুত সুন্দর হয়েছে, অবিশ্বাসনীয়, অবিশ খেয়ে খেয়ে খেয়েছি, একটা একটা শেষ হয়ে গেছে।
খেয়ে খাও।
ওহ হে ভগবান, আহ হা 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 হা, পেছনেটা বেরিয়ে গেছে।
তো আমাদের ঘরের পাশেই কীর্তন হচ্ছে, তার আওয়াজ আসছে, সেই জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।